আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে বলছি। Bd Rupa vlogs নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো আমি এই রেসিপিটি করছি তরমুজের খোসা দিয়ে। দেখা যায় আমরা তরমুজ খেয়ে এই ছোলাগুলো ফেলে দিই, কিন্তু এই ছোলা দিয়ে একটা মজার ভাজি করা যায়, খেতে কিন্তু অনেক মজার হয়। আমি কিন্তু এই ভাজিটা কয়েকবারই খেয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে, তাই চিন্তা করলাম এটা আপনাদের মাঝেও একটু শেয়ার করি। তো আমি প্রথমে এই তরমুজের খোসাগুলোকে বেশ ভালো করে ছিলে নিয়েছি, তারপর একটা আলুও ছিলে নিয়েছি। ছেঁড়ার পরে আমি এই খোসাগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। তো আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি বেশ ভালো করে এগুলোকে কুচিয়ে নেব। যত বেশি জিরিজিরি করে এই খোসাগুলোকে কুচানো হবে ততই বেশি ভালো হবে। আমি বেশ ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। বেশ ভালো করে কুচানোর পরে এর ভিতর থেকে অনেক পরিমাণে পানি বের হবে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পানি বের হচ্ছে। তো আমি এই পানিগুলোকে চিপে চিপে ফেলে দেব এবং ভালো করে চিপে এর রসগুলোকে ঝরিয়ে নিচ্ছি। তো যতটুকু সম্ভব আমি ততটুকুই চিপে চিপে বেশ ভালো করে এর পানিটা বের করে নিচ্ছিলাম। এটা চাইলে আপনারা এরকম পানি সহকারে ভাজি করতে পারেন, কিন্তু আমার কাছে এরকম পানিটা চিপে ফেলে দিলে আমি বেশ ভালো মনে করি, কারণ পানিটা চিপে ফেলে দিলে তাহলে মিষ্টি ভাবটা আর থাকে না, খেতে অনেক বেশি মজার হয়। তো এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তারপর অনেক বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপর বেশ ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভালো মতন ভাজা ভাজা করে তারপর অনেক পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি হলুদের গুঁড়ি। এরপরে ভালো করে কষিয়ে আবার দিয়েছি কালো জিরে। তারপর দেব পরিমাণ মতন লবণ। তো তারপরে ভালো মতন কষিয়ে আমি তরমুজের খোসা এবং আলু কুচানো দিয়েছি। এরপর আমি বেশ ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এরপর আমি সেদ্ধ হয়ে গেলে ভালো মতন ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। তো ভাজিটা হতে হতে একটা কথা মনে করিয়ে দিই, আমার এই আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।